নবীর উম্মতের দল, আমি আপনাদেরকে একটা বক্তব্য শোনাই। একজন বাদশা, একজন বড় কোটিপতি ছিল, একজন পয়সাওয়ালা ছিল, একজন ধনী ব্যক্তি ছিল, কিন্তু বড় কোটিপতি, কিন্তু বড় কৃপণ। বড় কি কৃপণ? কৃপণ বুঝেন না আপনারা? কৃপণ কাকে বলে? কিপটে বকিল বলে। বাবা ও মুসলমান গো, সেই বাড়িতে একজন মহিলা ছিল, ওই কৃপণের বিবি ছিল বড় পরজগারিনী, বড় দিনদারিনী, বড় আল্লাহ আলী মেয়ে। কিন্তু বাবজি একজন ফকির গিয়ে বলে, কে আছো গো মা, ও বাবা কে আছো? আজকে 3 দিনে না খাওয়া, দুটো খেতে দাও, দুটো খেতে দাও, বড় ক্ষুধার্ত ব্যক্তি আমি। কিন্তু স্বামী বলে, বিবি রে, ও বিবি, তুমি খেতে দিতে যাবে না, খাবার ফকিরকে দেবে না। আর আল্লাহ কোরআনে বলেছে, আম্মা সাইলা ফালা তানহার, খবরদার খবরদার, সাইল ব্যক্তিকে তোমরা ফিরিয়ে দিও না, মিসকিনকে ঘুরিয়ে দিও না, সাইল ফকিরকে তোমরা ফেরত দিও না।
বাপের নামে 500 টাকা আছে এখানে।
হ্যাঁ,
বাপের নামে 500 টাকা আছে আর এমনি দিয়ে আসে।
আল্লাহ, এই দেখেন অনেকগুলো টাকা মা বোনেরা দিয়ে পাঠিয়েছে। আল্লাহর পিয়ারা বান্দি মা বোনেরা ছিল, অনেকগুলো টাকা দেখো পাঠিয়া গো দিল। আরো দোয়া করি আমি মা বোনদের কারণ, আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। ও আল্লাহর গোলাম, আমি আপনাদেরকে বলবো বাপ, একজন দরদি এমন কোন ভাগ্যবান সৈগরের মাটিতে নাই 10,000 টাকা দেনে বলা, এমন কোন জননী গো। এই সে মোটা মোটা লোক গেলা কই, পয়সাওয়ালা গেলা, ও মাল গেলা আসেনি নাকি? না আসলো এবং মাথা নিচু করে আছে, মৌলবি দেখতে না পাই, হ্যাঁ চিনতে না পারে। আমি আপনাদেরকে বলবো বাপ, আপনাদের যদি 10,000 টাকা দিতে কষ্ট হয়, আমি 10,000 টাকা আপনাদের কাছে আবদার করেছিলাম, কিন্তু একটা হয়ে গেছে। আমি আপনাদের কাছে 10,000 টাকা যদি একাই কষ্ট হয়, আপনারা দুজনে মিলে দেবেন 5,000 5,000 5,000 করে টাকা, 10 2 2,000, দুইজনে মিলে 10,000 টাকা ইনশাল্লাহ। 5,000 করে টাকার দাতা এই মজলিসের ভিতরে আমি আপনাদের ভিতরে দেখতে চাই বাবা। ও আল্লাহর গোলাম, কবরতে যেতে হবে, আল্লাহ না করুক যদি এক্ষুনি দিয়ে না, গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত সম্পদ ফেলে দিয়ে চলে যেতে হবে, কোনো জিনিস সঙ্গে যাবে না। এটাই কিন্তু সঙ্গের সাথী কবরের বাতি।
সঙ্গের সাথী কবরের বাতি, এটাই আসল বাপ। তাই আমি আপনাদের ভিতরে বলবো শোনা, 10,000 টাকা আপনাদেরকে দিতে হবে না, আপনারা দুইজন মিলে 10,000 দিবেন, তার মানে হলো 5,000 কোটি টাকার দাতা ইনশাআল্লাহ। সর্বপ্রথম একজন দরদি 5,000। আগে আসুন, আমি আপনাদের কাছে অল্প অল্প করে দেখতে চাই। বাবা এই দেখেন আল্লাহর বান্দা, কি নাম গো?
আবু সালাম, আবু সালাম।
আবু সালাম নগদ 5,000 টাকা দিয়ে দিয়েছে। আল্লাহুম্মা আমিন। জোরে বলে নারে তাকবীর, আরো জোরে বলি নারে তাকবীর। আল্লাহর পেয়ারা বান্দা আবু সালাম ছিল, এ নগদ 5,000 টাকা আবু সালাম দিল। আরো দোয়া করি আমি বান্দার জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে। কেউ যদি চলে যায় গানা বেগানা, আর ক্ষমা করে দিও তাদের জিন্দেগির গোনা। ও ভাই গো, এই দেখেন আবু সালাম 5,000 টাকা দিয়েছে। আমি আপনাদের কাছে বলবো বাবা, ও আল্লাহর বান্দা, মা বোনেরা আবার টাকা দিয়েছে না? এই আবার দিয়েছে এক বান্ডে। আল্লাহ আমিন। এই আবার যাও, আবার যাও, দাও খেপা কোথাকার, যাবা যাবা তবার দেবে নাকি? দেবে না? হ্যাঁ, জবা দেবে তোমার দেবে ইনশাল্লাহ। আল্লাহ আকবার। মা বোনেরা দেবে। আমি মা বোনদের ওয়াজ এখনো করি নাই। আল্লাহ নবী বলেছে মেয়েরা 4 টাকা।
হুজুর, আবু সালামের আব্বাটা রিসিভ মারা গেছে।
মামি সোহানল্লাহ, আমার মামার নামে 2,000 টাকা লিখেন, কালাম শেখ, বলিহারপুর। ওই দেখেন আমার ছোট মামা গো, কালাম বলে লিখে রাখেন, নানি দিবে তাই তো না মামি? মামি দেবে তো, তো তোমার নাম না লিখলে খুঁজে পাবে নাকি? তো এখানকার মেয়ে হইলি বা মেয়ে ছেলে বলে খুঁজে পাবে, তোমার নাম লিখে থাক। সিদ্দিকের জামাই বলে লিখে রাখেন,
ঠিক আছে।
হ্যাঁ, নাহলে আবার খুঁজে পাওয়া যাবে না। কালাম বাবাকে রে খুঁজে পাবে না? হ্যাঁ, বললে হবে না। মামু মনে করছে যে বলি দেবো, লুক করে হয়ে যাবে, যা খুঁজে হবে না, খুঁজে পাবে না। কিন্তু আমি ধোবো, আমি তো নাম ঠিকানা বলি দেবো নাকি? হ্যাঁ, আল্লাহ আমিন। কিন্তু 2,000 টাকা যিনি দিয়েছেন ওটা আমার মামি। কিছুদিন আগে তার আম্মা জান দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহর পেয়ারা বান্দি ছিল কোথা হতে, এ 2,000 দিল দেখো মায়েরও নামেতে। আহারে দরদের মা আছে কবরেতে, ও ধারিয়া নিও তুমি দানের বদলে। এরকম বিটি যদি আরো হইত, এ মা বাপের কত দেখো মনে হয়ে যেত। ও মুসলমান, অনেকের দরদি মা কবরে শুয়ে আছে, অনেকের জনম দুঃখিনী বাপ কবরে শুয়ে আছে। মা কত কষ্ট করে আপনার জন্য রাতকে রাত মনে করলো না, দিনকে দিন মনে করলো না, সে মায়ের কথা আজকে মনে পড়ে না। কবর থেকে বলে, কই রে বেটা কই, ও আমার কলিজার সন্তান কই, ও আমার মায়েরা, আমার মেয়েরা।
মনোয়ারা বিবি মার নামে বাবার নামে 2 বস্তা সিমেন্ট।
মনোয়ারা বিবি মা বাপের নামে 2 বস্তা সিমেন্ট। ওখানে স্বামীর নামটা লিখে রাখো,
বাকি গেল ওখানে লিখে লিও, ওখানে লিখে
এই ওখানে লিখে স্বামীর নাম লিখবা, খেপা কথা খার বুদ্ধি শুদ্ধি নেই নাকি?
নাম ঠিকানা ওখানে লিখে।
হ্যাঁ, এই দেখেন আল্লাহর বান্দা কিরাম জব্বার সাহেব, এই 1000 দিল আর 1000 বাকি, ওই যে আমার ছোট মামা। হ্যাঁ, আল্লাহ আমিন, আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ রবিয়ারা বান্দা এই আব্দুল জব্বার ছিল 500 টাকা দেখো নগদ পাঠালো। আরো দোয়া করি আমি বান্দা যে তোমার আল্লাহ তুমি দিও তারে জান্নাত মাঝার। আমি আপনাদের কাছ থেকে বলবো বাবা, 10,000 নয়, আমি 5,000 করে টাকা দেখতে চেয়েছিলাম রে বাপ, তার মধ্যে আবু সালাম একটা হয়ে গেল, নাম্বার 2 আর একটা দরদি গো কে আছো আল্লাহর বান্দা, 2 5,000 টাকার দাতা ইনশাল্লাহ। আর একজন, আর একটা 5,000 টাকা আমি দেখতে চাই বাপ, তাহলে ইনশাল্লাহ। আর আমি আপনাদের কাছে এই যারা হুজুর এসেছে গো, কত? 5,000। এই দেখেন আল্লাহর বান্দা 5,000 টাকার দাতা, আল্লাহর পেয়ারা বান্দা এখানেতে ছিল, এ 5,000 টাকা দেখো দেখো দান দিল।
মারা গেছে, তাই ছেলে
ওটা কে দিল?
ছেলে।
ছেলে তানজিলা। আল্লাহ, তানজিলা মারা গেছে, তানজিলা ছেলে দিল। ও আল্লাহ আমি আহা, তা আল্লাহ যোগ্য মায়ের যোগ্য ছেলে কোথায় বসেছিল, এই মায়ের নামেতে 5,000 টাকা দিল। আহারে দরদের মায় আছে কবরেতে, ও ধারিয়া নিও তুমি তাদের বদল। আল্লাহ, এই মুসলমান ঠিক রাখো ইমান, ইসলামের বাতি ডুবাইও না, ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না, ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না। আমি বলবো বাবা গো বাবা, এই দেখেন 2 নম্বর 5,000 হয়ে গেল। আল্লাহর নবীর সুন্নত জিন্দা করনেওয়ালা নবী আমার বললেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাজাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতিন শাহিদিন। আল্লাহর নবী বলে গেল, ফিতনা ফসাদের জামানা, যারা আমার নবীর সুন্নতকে জিন্দা করবে,
মনুর বামা দিল আবার শাশুড়ি দামা।
সুবহানাল্লাহ। এই দেখেন আমার মনিরুল মামা 1000 টাকা দিয়েছে নগদ, তার মায়া
এ নামে চারজনে 2000, এ নামে চারজনে 2000।
1000 টাকা দিয়েছি তার মায়ের নামে। আল্লাহ যোগ্য মায়ের যোগ্য ছেলে কোথায় বসেছিল, এ মায়ের কথা গো ছেলের মনে হয়ে গেল, এ দিল 1000 টাকা মায়ের নামেতে। উদ্ধারিয়া নিও তুমি তাদের বদলে। বেনামিতে চারজন কোথায় বসেছিল, 500 500 করে চারজন নগদ পাঠালো। আরো দোয়া করি আমি চারজনের কারণ, আর দিও গো আল্লাহ তাদেরকে সুখের বাঁধন। আল্লাহুম্মা আমিন। এ বাবা, আমি আপনাদের কাছে মাত্র দুটো করে 1000 টাকা দেখব, 2000 2000 2000 2000 1000 করে টাকা, 2000 1000 2000 1000 করে টাকা। আমি আপনাদেরকে বলবো বা নগদ হলে আলহামদুলিল্লাহ, বাকি হলো আলহামদুলিল্লাহ। দেখেন 2000 কিনা
আসগর মন্ডল, আসগর মন্ডল।
আসগর মন্ডল, দেখো মন্ডল এখানেতে ছিল, এ 2000 টাকা দেখো দেখো লিখে দিল। লিখেন আসগর মন্ডল 2000। আসগর মন্ডল আল্লাহর বান্দা দেখো মৌলা এখানে হাজির, আর দিল 2000 টাকা গরস্থানের খাতির। আরো তোমা করি আমি বান্দা রোজন নিতে, এ শান্তি সুখ দিও তুমি দুনু জাহানে। আল্লাহ কই মুসলমান গো, আমি আপনাদের কাছে 2000 করে টাকা দেখব, তাড়াতাড়ি করে বলবেন, দেরি করবেন না। আমি আপনাদের কাছে বেশি সময় নিব না, আমি 12টা থেকে ছেড়ে দেব বাবা, কিন্তু 2000 করে 1000 করে টাকা আমি দেখতে চাই। এই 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 মুরব্বী বসেন বসেন, খবরদার উঠবেন না। হ্যাঁ, ও টাকা চাহাচ্ছি তার লেগে নাকি? তাহলে টাকা চাবো না, তাহলে বক্তব্য শুরু করে।
মাইনুল শেখ 2 বস্তা সিমেন্ট দক্ষিণ পাড়া।
মাইনুল শেখ 2 বস্তা সিমেন্ট দক্ষিণ পাড়া লিখেন। এ দেখেন আল্লাহ রফিয়ার বান্দা কোথায় বসেছিল, 1000 টাকা দেখো নগদ পাঠালো। আরো তোমা করি আমি তাহারও কারণ, আল্লাহ তুমি দিও তার সুখের জীবন। আল্লাহুম্মা আমিন। এই দেখেন না ওই মেজা কুন্ডা, এই মেজা, আল্লাহুম্মা আমিন।
মেজার নামে 5000। মেজার নাম ওই ওদিকে।
নারে তাকবীর। লিখেন মেজার নামেতে দেখো কোথায় বসেছিল, 5000 টাকা মেজার নামে গোদা নিল। আরো দোয়া করি আমি মেজার কারণ, আল্লাহ তুমি দিও তাকে সুখের জীবন। কিবা দোয়া করি আমি মেজার জন্যতে, এ শান্তি সুখ দিও তুমি দুনু জাহানে। আল্লাহ এই কত বলেন আপনার, কত?
দোয়া করে দিতে বলল।
এখানে আসেন, এখানে আসেন না, না বেশি নিব, আপনি এখানে আসেন, টেনশন নাই, ভয়ে আসছে না, বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি গেলি ফাঁসাবে বলে ভয়ে আসছে না। 5000 তো লিবই নাকি? হ্যাঁ,
ওটা ওখানে ফেলতে হবে।
এই তুমিও তো সৌদি দিকে দিয়ে, এই দেন আমাকে, দেন দেন দেন।
এই টাকাটা ওহাবের নামে দোয়া করতে বলুন।
কত আছে?
500 টাকা
100 টাকার নগদ আর 1000 টাকা পরে দেবেন, গোরস্থান হবে? দেন 2000 টাকা দিন যান। লেখেন কি নাম?
নামে ওহাবেন।
এই কি নাম তোমার? আপনার নাম কি? আসাদুল। সুবহানাল্লাহ। লেখেন 2000 টাকা, 1100 টাকা নগদ, 2000 টাকা বাকি, তার মানে 2100 টাকা দেবে। বেনামিতে 100 টাকা, আল্লাহুম্মা আমিন। বেনামিতে 500 কথা বসেছিল, বেনামিতে 500 টাকা দেখো দিল। আব্দুল ওহাব দেখো মালা আছে কবরেতে, 500 টাকা দিল দেখো তাহারও নামেতে, জানি না জানি না মালা আছে কি হালতে, ও ধারিয়া নিও তাহার দানের বদল, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করে নিও। কি নাম
আব্বা মারা গেছে,
আপনার? নাম কি?
হাজামুল।
হ্যাঁ, কোথা বাড়ি?
হাজামুল।
এই সাজামুল 2000 লিখেন। আল্লাহ আকবার। যোগ্য বাপের যোগ্য ছেলে সাজামুল গো ছিল, এ 2000 টাকা দেখো বাপের নামে দিল। আহারে দরদের বাবা আছে কবরেতে, ও ধারি জানিও তুমি দানের বদলে।
রাজ্জাক।
কেন আপনি 2000-ই দিবেন? 2000 টাকা চলছে এখন, বলেন ইনশাল্লাহ। লিখেন আব্দুর রাজ্জাক দেখো মৌলা এখানেতে ছিল, হে বাপের নামেতে 2000 টাকা দিল। আরো দোয়া করি তাহার মা বাপের জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে, এ ছাত্তার গাফারু তুমি ওগো পাক রব্বানা, আর ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ, যে আশাতে যে নিয়াতে করে গেল দান, কবুল করে নিও ওগো সুবহানাল্লাহ আমিন। আরে তাকবীর। আমি আপনাদেরকে বলি বাপ, 1000 2000 করে টাকা রে বাবা, 5000 10,000 টাকা আমি নিব না, আমি আপনাদের কাছে 1000 2000 করে টাকা দেখতে চাই বাবা। ও মুসলমান গো, আল্লাহ আল্লাহ, এখন না পারলে পরে দেবেন, থেমে থেমে দেবে বাবা। ও মুসলমান, আবার উঠেছে দেওয়ার লেগে নাকি? ও এ দুজনাই তো দিল, ও দেবেন? আসেন, একবার দিল না এরা, হ্যাঁ ও আবার দিবে নাকি? আসেন আসেন, জবাব দেবেন তো বলবো নাকি? আল্লাহ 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 কবুল করে নিও। এ ভাই, 500, 1000, 2000, 1000, যে যা পারবো বাপ তাড়াতাড়ি করে বলুন ইনশাল্লাহ, জলদি করে, আমি বেশি কথা বলবো না বাবা, জলদি জলদি করে বলুন। আল্লাহ রাস্তায়, দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে, দি এ গোরস্থানের স্বার্থে আমি আপনাদের কাছে হাত পেতেছি বাপ। আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, ও মুসলমান গো, দেখেন কি নাম?
তুমি 5000 টাকা দাও, এদিকে সামনে সব, এই সামনে সব, আচ্ছা মুসাফা করো, যাও তুমি 3000 দিয়ে যাও, যাও ইনশাল্লাহ।
না না, 2000 টাকা।
লিখেন 3000 লিখেন। আল্লাহ রবি আর বান্দা এখানেতে ছিল মহিদুল, সুবহানাল্লাহ। দেখেন মহিদুল আপনাদের গ্রামের ছেলে, সুবহানাল্লাহ, পশ্চিমবাংলার সব জায়গায় আমার সঙ্গে যায় বাবা জালসাত আল্লাহু আকবার ইউটিউবের লেগে আসছো। এই এই 500 টাকা দিয়ে গোরস্থান হবে কায়দা বলেন, আর 1000 টাকা দেবেন পরে বলেন ইনশাল্লাহ বলেন। লিখেন আল্লাহ আমি আল্লাহ রবি আর বান্দা এখানেতে ছিল 1500 টাকা দেখো বান্দা দিয়ে দিয়ে।
তার বোনের নামে 1000 টাকা।
হ্যাঁ, বলু বিবির বোনের নামে, বলু বিবির বোনের নামে 1000 টাকা।
বুলু বিবি।
বলু বিবির স্বামীর নাম কি?
জলিল শেখ।
জলিল শেখ। নাম করতে বলতে হবে না খাপা, তাহলে বলু বিবি বলে খুঁজে বাড়াবো নাকি?
নাম লেখা আছে আমার কাছে,
হ্যাঁ,
মৌসুমি 1000 পরে দিবে,
আমার কাছে লেখা আছে।
মৌসুমি, তো স্বামীর নাম কি?
স্বামীর নাম বলেনি।
তো না বললে খুঁজে পাবো কি রে?
চিনতে পারবে না।
যাও নাম খাপা করবে কি খাপা রা,
আর আবার
মেয়ে ছেলেকে কি করে খুঁজে বেড়াবে স্বামীর নাম না থাকলে নাকি? ওই বাপের নাম না স্বামীর নাম চাইতে হবে। ও ভাই মুসলমান, কারো ভরসে আছো রে মন, কেসর এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা, যাবে না গো? ও দুর্গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোর গনা যৌবন ফিরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরি মেলা। ও কার তুমি ধমক দিবা, কার মাথায় মাগবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, খবর পেয়ে আসবে আত্মীয় সহজ, তোমার চারি পাশ বসে তারা করিবে কান্দ, ও তোমায় সাজায়া দিবে মনের মতো, সাজায়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। এই দেখেন অনেকগুলো টাকা এখানে যা দেখছেন বেশিরভাগ মেয়েরা দিয়েছে। তারপরে আবার 5060 টাকা আবার মা বোনেরা দিয়েছে। আল্লাহ আল্লাহ রফিয়া রাবান্নি, আমার মা বোনেরা ছিল অনেকগুলা টাকা আবার দেখো গো দানিল। আরো দোয়া করি আমি মা খালা বোনদের ও কারণ, আল্লাহ দিও মা খালা বোনদের সুখের জীবন। ছোট পারো তুমি অগো পাকবারি, মিজানে নেকি গো তুমি করে দিও ভারী। কিবা দোয়া করি আমি মা বোনদের কারণ, আল্লাহ দিও মা বোনদেরকে সুখের জীবন। আল্লাহ তোমার বান্দা বান্দিরা কত টাকা দিল আল্লাহ, আজ আমি মা বোনদের কথা না বলেও থাকতে পারছি না। আমি বলবো না মনে করেছিলাম, যেহেতু আমার টাইম 2 ঘন্টা হয়ে গেছে বাবা, কিন্তু তারপর আপনাদেরকে বলতেই হবে বাবা। তার আগে আমি আপনাদেরকে বলি রে বাবা, আপনারা 200 100 500 1000 50 যার কাছে যা আছে একটু তাড়াতাড়ি করে, একটু দয়া করে মেহরবানি করে ইসলামের জন্যে গোরস্থানের খিদমত, গোরস্থানকে তৈরি করার জন্যে একটু হাতটা বাড়িয়ে দেবে বাবা। যার কাছে যা আছে একটু আসুন দেখি ইনশাআল্লাহ। আসুন তাড়াতাড়ি করে আসুন, যার কাছে।
কাদের নামে 2000।
হ্যাঁ, কাদের নামে 2000 লিখে নাই,
কাদের মাঠপাড়া।
কাদের নামে দেখো মাঠ পাড়াতে বাড়ি 2000 দিল দেখো অতি তাড়াতাড়ি। আরো দেবো। এই গোরস্থানের জমি কেনা হয়েছে, টাকাটা এমনি আদায় করা হয়েছে না। কি গো আপনাদের দেশের লোক? হ্যাঁ, এই আরা মনে হয় মইলে মনে হয় মাটি খুঁড়ে উঠে না মাটি দেবেন নাকি উসরায়? শয়তান বলছে দিস নিয়ে পালিয়ে যা। বলে কেন পালাবো? বলে পাগলা রে, ওর সামনে বলে টাকা আদায় করে নিবে, পালিয়ে যা। খেপা ওই টাকা দিয়ে বাড়িতে পায়খানাতে বাথরুমে দিয়ে টালি বসাগা, বসে বসে টালির ভিতরে আয়নাতে মুখ দেখবি আর বাথরুম করবি। আল্লাহ বলছে একবার মরে দেখবি, তোকে হুড়কি দিয়ে তোর মাথা ভেঙে দিব, আয় একবার দেখবি, আয়।
জাহান্নামে 500 টাকা।
হ্যাঁ, জাহান্নারা, জাহান্নারা দেখো মাগো 15 হতে এ 500 টাকা দিল দেখো মসজিদ গোরস্থান বানাতে।
জাহান্নামে।
আরো দোয়া করি আমি জাহান্নারার কারণ। এ দেখেন আমার মুরব্বী দাদু, হ্যাঁ আল্লাহ আকবার। আল্লাহ রবে যারা বান্দা মুরব্বী গো ছিল, এ দাদু জান দেখো 1000 টাকা দিল। আরো দোয়া করি আমি মুরব্বীর জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুরু জাহানেতে। এই কে 1000 বললে? আসাদু দেখো মাওলা কোথায় বসেছিল, 1000 টাকা দেখো মাসাদুল গো দিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ। এই কমিটি ছেলে গেল কই? এই এখানে এসো। হ্যাঁ, কমিটি মাল গেলা কই? সব ভলেন্টিয়ার যারা ঘুরে বেড়েছ, ক হাজার লিখবো তোমার? 2000 না কত? রমজান মন্ডল দেখো মাওলা কোথায় বসেছিল, 1000 টাকা লিখে মা বাপের নামে দিল। আরো দোয়া করি আমি তার মা বাপের কারণ, দিও তুমি তাকে তুমি সুখের জীবন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। কি নাম?